বাইকের থেকে তেল নামাইতেছি। দেখেন আমি সিলোটো বাইক, এই বাইকের তেল কিন্তু আমি বাইকের থেকে আউট করতেছি, অর্থাৎ তেল নামাচ্ছি। কেন নামাচ্ছি আমি আপনাদেরকে চমক দেখাবো, আমার সাথেই থাকতে হবে। পুরা এক লিটার তেল আমি বাইকের থেকে নামাইতেছি, কিন্তু আমার ট্যাঙ্কিটা ফুল, কারণ আমার বাইকটা হঠাৎ করে ধাক্কাধাক্কি করতেছে, আমি বাইকটা চালাইতে পারতেছি না। মূলত কেন চালাইতে পারতেছি না, কারণ নতুন বাইক, নতুন কার্বোরেটর, সব কিছু নতুন, বাট বাইক আমার চলতেছে না। কেন চলতেছে না, কী কারণে চলতেছে না, আমি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথে থাকতে হবে, দেখতে হবে, না হলে আপনি বুঝতে পারবেন না। পুরা এক লিটার তেল নামানোর পরে আমি আপনাদেরকে চমকটা দেখাবো। দেখেন আমি কিন্তু তেল অফ করে দিয়েছি আর নামাইতেছি না। তেলটা কিন্তু দেখেন দুইটা কালার হয়ে আছে, উপরে এক কালার, নিচে আরেক কালার। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি আসলে কোন বিষয়টা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব। দেখেন আমি ট্যাঙ্কিটা লোড করার পরে হঠাৎ করে আমার বাইকটা ধাক্কাধাক্কি করতেছে, বাইকটা চলতেছে না। তখন আমি বাইকের থেকে তেল নামাইলাম। এক লিটার তেল নামানোর পরে আমার বাইকের থেকে আড়াইশো এম এল এর মতো পানি বের হয়েছে, মানে শুধু অনলি ফর এক লিটার। দেখেন আমি তেলটা আবার ডালতেছি, একটু ভালোভাবে লক্ষ্য করেন তখন পেয়ে যাবেন। কারণ বাইক এত পরিমাণ ধাক্কাধাক্কি করতেছে যে আমি চালাইতে পারতেছি না। আমার বাইকের সব কিছু আপ টু ডেট আছে, কারণ আমি অনেক দূরে অফিস করি, যার কারণে বাইকটা আমি সবসময় আমার মতো কাজ করে রাখি। এখানে যেটা হচ্ছে দেখেন, বাইকের তেলে পানি থাকলে বাইক ধাক্কাধাক্কি করবে, এটাই স্বাভাবিক। দেখেন আমি কিন্তু তেলটা আপনাদেরকে আলাদা করে দেখাইতেছি। মগের ভিতরে দেখেন এক লিটার নামানোর পরে আড়াইশো এম এল পানি, পুরা তেলের ভিতরে না জানি কতটুকু পানি আছে, বাট পুরা ভিডিও তো আর আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, বাট আমি পুরাটা তেল নামাবো। সো সবাই সাথে থাকেন। আমি এটা নিয়েও কিন্তু আরেকটা ভিডিও দিব আপনাদেরকে, কারণ দেখেন আমার বাইকের কার্বোরেটরটা একবারে স্টক, একবারে ব্র্যান্ড নিউ একটি কার্বোরেটর। তারপরেও আমি বাইকটা চালিয়ে কোনো রকম কমফোর্ট ফিল করতে পারতেছি না, কারণ একমাত্র তেলের কারণে। আমরা পাম্প থেকে তেল কিনি নাকি পানি কিনি আসলে আমরা বুঝতে পারতেছি না। আমি আজকে কিছুদিন যাবৎ প্রায় এক থেকে দেড় মাস এই বিষয়টা ফিল করতেছি। আমি তেল নিচ্ছি, তেল নেওয়ার পরে গাড়ি চলে না। এখন আমি খোলার পরে দেখলাম যে এক লিটারে যেহেতু অতটুকু পানি বাইর হয়েছে আড়াইশো এম এল, আর আমি তেলটা খোলানোর পরে, পুরাটা তেল খোলানোর পরে আমি আপনাদেরকে বলতে পারবো কতটুকু কী পরিমাণ পানি বের হচ্ছে। সো সবাই ভালো থাকবেন। আর আপনারা যে কোনো পাম্পের থেকে তেল ভরেন অবশ্যই যাচাই বাছাই করে ভরার চেষ্টা করেন। এখন বর্তমানে সব এফআই বাইক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।